হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এখন ভোর সাড়ে ছয়টার মতো বাজে। তো ফজরের নামাজ পড়ে এরপরে ঘরেই ছিলাম। তো ভাবলাম যে একটু ছাদে যাই, ছাদে যেয়ে গাছে পানি দিয়ে আসি। আর পানি দিতে এসে তারপরে তো সূর্য উদয়ের এই দৃশ্যটা <laughs> দেখতেছি। এই দৃশ্যটা আসলে খুবই চমৎকার। আসলে যারা ভোরে ঘুম থেকে ওঠে তারাই কিন্তু এই চমৎকার দৃশ্যটা <laughs> দেখতে পারে, তো এছাড়া তো আর সম্ভব না। তো আমি গাছে পানি দিয়ে দিছি। গাছে এখন আসলে পানি না দিলে দেখা যায় অনেক বেশি রোদ, তো গাছগুলি নষ্ট হয়ে যায়। তো ছাদে অনেকক্ষণই ছিলাম, এরপরে নিচে চলে আসছি। এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবার আমার হাজব্যান্ড তো বাসায়, সকালবেলার নাস্তার ভিডিও আর করা হয় নাই। তো নাস্তা শেষে এরপরে বাজারে গিয়েছিল, তো বাজার নিয়ে আসছে। মাছ মাংসের বাজার আজকে আনে নাই, তো এই কারণে আসলে <laughs> তেমন কোনো ঝামেলা নাই, শুধু সবজি বাজার নিয়ে আসছে আর দুইটা কদবেল নিয়ে আসছে। এই কদবেলটা আমার অনেক বেশি <laughs> ভালো লাগছে, কারণ কদবেলটা অনেক বেশি পাকা ছিল। তো এখন দুপুরের রান্নাটা শুরু করব। তো দুপুরে আজকে যেহেতু শুক্রবার, তো একটু ভালো মন্দ কিছু তো <laughs> রান্না করব। তো গরুর মাংস নামিয়ে নিছি, গরুর মাংস রান্না করব। তো দেখলাম যে আদা রসুন বাটা নাই, এরপরে আদা রসুন আবার ব্লেন্ড করে নিলাম। আর এরপরে গরুর মাংসটা তো আইস ছাড়ার পরে এখানে বসাই দিছি। আর এখানে একটু সবজি রান্না করে নিছি আর পোলাও রান্না করব। এই আজকে দুপুরের খাবার দাবার। তো গরুর মাংসটা কিন্তু হয়ে আসছে। মাংসের মধ্যে কিন্তু একটু আলুর পরিমাণ বেশি দেয়া লাগে আমাদের, কারণ আমরা ঘরে সবাই দেখা যায় আলুটা পছন্দ করি। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এরপরে এখন দিয়ে দিব আমার হাতে বানানো যেই মাংসের মশলাটা, সেই মাংসের মশলাটা দিয়ে দিলাম। তো মাংস এদিকে হয়ে গেছে। আর এখন পোলাওটা বসায় দিব। আর ওরা বাবা ছেলে তো নামাজে চলে গেছে, তো নামাজ থেকে আসার আগে আগে আমার <laughs> রান্নাটা হয়ে যাবে। তো পোলাও বসিয়ে দিয়ে এরপরে কিন্তু আমি আবার নামাজ পড়ে আসছি। আর এই যে ওরাও নামাজ পড়ে চলে আসছে। আর মসজিদে আজকে মিলাদ হয়েছে, তো মিলাদে মিষ্টি দেওয়া হয়েছে। তো এগুলি আর এখন খেতে দিলাম না, কারণ এগুলা যদি এখন খায় তাহলে দেখা যাবে আর দুপুরের খাবারটা খেতে পারবে না। তো এগুলা রেখে দিই, বিকালে বা সন্ধ্যায় নাস্তা করবে।
যেদিন মসজিদে এরকম মিলাদ হয় আর মিষ্টি দেওয়া হয় সেদিন কিন্তু বাচ্চারা আসলে অনেক বেশি খুশি হয়। তো এখানে আমি সালাদটা এখন একটু মাখায় নিব। তো টমেটো, তারপরে শসা, ধনেপাতা, কাঁচামরিচ আর একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নিব। তো সব খাবারই টেবিলে নিয়ে আসলাম। আজকে দুপুরবেলা কি কি রান্না করলাম, সাদা পোলাও, গরুর মাংস, সবজি, আর এখানে সালাদ কেটে রাখছি, লেবু আছে, কাঁচামরিচ আছে। এই আজকে দুপুরের খাবার। তো আমার হাজব্যান্ড বলতেছে যে একটু পরে খাবে, তো আমি ভাবলাম যে এই সময়ের মধ্যে আমি একটু কাজ করে নেই। তো সকালবেলা যে সবজি নিয়ে আসছিল সেখানে তো বরবটিও ছিল, তো বরবটি আমি এখানে ভাপ দিয়ে তারপরে ফ্রিজে রাখবো, তো এই কারণে একটু ভাপ দিয়ে রাখতেছি। তো এখানে ভাপ দিয়ে তারপরে যে একটা চালনিতে সেকে রাখলাম, এরপরে ঠান্ডা হলে এরপরে বক্স করে রেখে দিব। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বরবটিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরপরে বক্স করে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এখন হচ্ছে বিকালবেলা, আমি আর আমার হাজব্যান্ড একটু বাহিরে গিয়েছিলাম। তো বাহিরে যেয়ে তারপরে রেল স্টেশনের সামনে দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছে। তো সবগুলি জিনিসই আসলে অনেক বেশি সুন্দর ছিল। তো আমি তেমন কোনো কিছুই কিনি নাই, শুধু একটা মাত্র জিনিস কিনছি। তো এটা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব যে কি কিনছি। তো এইখানে কিন্তু সবগুলি জিনিসই অনেক বেশি সুন্দর ছিল। আসলে আমি আর কখনো দেখি নাই যে এইখানে এই জিনিসগুলি বিক্রি করে, তো আজকেই আমি প্রথম দেখলাম। তো অন্য সময় আবার যখন যাব তখন হয়তো বেশি কিছু কিনবো। আসলে এই ধরনের জিনিসগুলি দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করে। তো আমরা মেয়েরা তো বিশেষ করে <laughs> বেশি ঘর সাজাতে পছন্দ করি, আর এই ধরনের জিনিস দিয়ে ঘর সাজালে কিন্তু বেশ সুন্দরও লাগে। তো যাই হোক, এখানে আসার সময় কিছু ফল কিনে নিয়ে আসছিলাম, আপেল, তারপরে আনার, আঙুর, এরপরে মালটা, কলা এগুলা, আর সাথে আটা, এরপরে টক দই, এগুলো আনা হয়েছে। তো আমি বললাম যে ফল কেটে দেই এখন, তো ফল খাবে না। আমার হাজব্যান্ড বলতেছে যে সকালবেলা যে কদবেল নিয়ে আসছিলাম সেই কদবেলটা ভর্তা করো। তো এখানে কদবেল ভর্তা করা হয়েছে।
কদবেলটা অনেক মজার ছিল। আর কদবেলটা একটু ঝাল কম দিয়ে ভর্তা করছি, কারণ আমরা আসলে এত বেশি ঝাল কেউ খেতে পারি না। তো ভীষণ মজা ছিল কদবেলটা। তো প্রিয় দর্শক, এই কদবেল ভর্তা খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।